আদেশ! অনার গার্ড বৃদ্ধি করবে। প্যারেড শেষ।
যে দেশটার কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছি, সেই দেশের চ্যালেঞ্জ অনেক। এখানে আনন্দ উপভোগ করার মতো কোনো সুযোগও নাই, সময়ও নাই। কারণ আপনি জানেন, বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ হচ্ছে প্রাইস স্টেবিলাইজ রাখা এসেনশিয়াল ফুড আইটেমগুলির, সেগুলি মূলত আমদানি নির্ভর। তো আমরা পরের দিন পেয়েছি রোজা, সেটি বড় কথা না। মূলত মানুষের প্রত্যাশা এবং আমাদের যে জীবনমান যে জায়গায় আছে, আমাদের এই 20 কোটি মানুষের একটা বড় অংশ, প্রায় 7 কোটি মানুষ দারিদ্র্যসীমার বরাবর অথবা নিচে। তো সেই দেশে খুব সুখানুভূতি হওয়ার তো কোনো কারণ নাই। সামনে আমাদের অনেক চ্যালেঞ্জ, আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, যেন আল্লাহ তৌফিক দেন, আমরা সবাই একত্রে মিলে এই দেশটার একটা কাঙ্ক্ষিত পরিবর্তন।